আজকে যে রোগীর অপারেশন করলাম তার পেটের একটি X-ray, young male patient. আমি ওনার এক্স রের উপরে কলম দিয়ে একটু এঁকেছি। কেন এই যেটা এঁকেছি এটা হচ্ছে প্যানক্রিয়াস, এটা হচ্ছে বাম কিডনি, আর প্যানক্রিয়াসের সাথে স্প্লিন লাগানো আছে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন এই প্যানক্রিয়াসের ভিতরে সাদা সাদা অনেক দানার মতো বা বস্তু দেখা যাচ্ছে। এটি হচ্ছে অনেক প্যানক্রিয়াটাইটিসের ফলে প্যানক্রিয়াসের নালীর ভিতরে স্টোন দিয়ে ভরে গেছে। পাশাপাশি বাম কিডনিতে বেশ বড় একটা পাথর হয়ে মূত্রনালীটাকে বন্ধ করে ফেলেছে, ফলে বাম কিডনিটা বড় হয়ে গেছে এবং বারবার রোগীর প্রস্রাবের ইনফেকশন হচ্ছিল এবং মাঝে মাঝেই তার প্রস্রাবের সাথে ব্লাড যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমি মাল্টিডিসিপ্লিনারি টিম অ্যাপ্রোচের মাধ্যমে একজন প্যানক্রিয়াটিক সার্জন হিসেবে প্যানক্রিয়াসের সার্জারিটি করেছি, অর্থাৎ প্যানক্রিয়াসের নালী থেকে সকল স্টোন বের করেছি এবং বের করার পরে প্যানক্রিয়াসের যে নালী উন্মুক্ত হয়ে আছে সেখানে একটি খাদ্যনালী নিয়ে জোড়া লাগিয়ে দিয়েছি। অন্যদিকে যিনি ইউরোলজিস্ট ছিলেন উনি PCNL পদ্ধতিতে কিডনির ভিতরে থাকা স্টোনটি বের করে ফেলেছেন। অর্থাৎ সুবিধা হলো একই সেটিংয়ে একই অ্যানাস্থেশিয়ার মাধ্যমে একই সাথে একাধিক অর্গানের সার্জারিটি অত্যন্ত সুন্দরভাবে আমরা শেষ করলাম।